আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি আজকে কুমিল্লার তিতাস নদীর পাড়ে, সেই কবির সেই বিখ্যাত তিতাস নদীর পাড়ে আমাদের সেই কবির বাড়ি।
আসেন সামনে যাই একটু।
সেই তিতাস নদী আপনাদের মাঝে তুলে ধরতেছি। সন্ধ্যাকালীন সময়ে হাঁটতে আসছিলাম সেই তিতাস নদীতে, অসাধারণ সুন্দর, অনেক পর্যটনের ভিড়।
কিছু খাবেন?
না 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 না, খাওয়া লাগবে না, আমরা দুপুরে খাইছি যে, এগুলো এখনো ডাইজেস্ট হয় নাই, ওগুলা খাইলে
কিছু খান। আমার তো এক আমার সেম অবস্থা।
আর ওগুলো মশলা জাতীয় খাবার ছিল তো। আচ্ছা, না না এখন না।
হালিম খান নাকি?
নদীর নাম তিতাস, সে আমরা বই পুস্তকে পড়েছিলাম তিতাস নদীর সেই কবির সেই বাড়ি দেখতে চলে আসলাম। আজকে শুক্রবার, পর্যটনের অনেক ভিড় তিতাস নদীর পাড়ে। আমিও সেই সুদূর চট্টগ্রাম থেকে চলে আসছি সেই তিতাস নদী দেখার জন্য।
এটা হচ্ছে আমাদের মডেল থানার মডেল মসজিদ, মডেল থানা মসজিদ এটা।
মডেল থানা মসজিদ না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের থানা আর কি, এখানে ওই যে ওই সাইডটা এটা মাদ্রাসা, সরি এটা মাদ্রাসা, আর ওইখানে হচ্ছে ওইটা হচ্ছে থানা। টাওয়ারটা আছে না,
ওইটা থানা আর এটা মাদ্রাসা আর কি।
ওই টাওয়ারটা আছে না, ওইটা হচ্ছে থানার মধ্যে।
আচ্ছা, তো ওনার বাড়িটা কোথায় ছিল? আমাদের সেই তিতাস এই পারে ছিল নাকি?
না না না, ওই শামসুর রহমানের বাড়ি অনেক দূর, বাঞ্ছারামপুর ওই দিক দিয়ে এই নদী।
মানে এই নদী দিয়েই গেছে, এই যার কারণে নামকরণ হয়েছে তিতাস নদীর।
হ্যাঁ, তিতাস নদী।
না, নদীটা সুন্দর।
এটা আপনার কুমিল্লা এবং আপনার ব্রাহ্মণবাড়িয়াকে আলাদা করছে।
হ্যাঁ, মানে এই পার ব্রাহ্মণবাড়িয়া আর এটা হচ্ছে কুমিল্লা।
এপার এপার হোমরা, এপার বাঞ্ছারামপুর। এই নদী দিয়ে আপনার লঞ্চ চলাচল করে।
লঞ্চ করে।
হ্যাঁ, লঞ্চ আপনার ঢাকা সদরঘাট যায় এবং
একটু একটু ধরে রাখেন, আমি ওদিক থেকে কথা বলছি।
হ্যাঁ যান, সমস্যা নেই।
স্মৃতি হিসেবে রাখা আর কি।
না, তা ঠিক আছে, অবশ্যই। এই সেই তিতাস নদী, তিতাস একটি নদীর নাম।
সেই বিখ্যাত বাড়িতে আসলাম, যদি একটা রেকর্ড যদি রেখে না যায়, এখানে ছবি ধারণ করে নিয়ে যায়, তাহলে অনেকটা হয়তো। ধন্যবাদ। তো বিদায় নিচ্ছি সেই তিতাস নদীর পাড় থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শামসুর রহমানের সেই বাড়ি থেকেই বিদায় নিচ্ছি, সেই তিতাস নদীর পাড় থেকে। আসসালামু আলাইকুম।